প্রতিবাদে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোড পর্যন্ত একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের পশ্চিমবঙ্গ শাখার সাধারণ সম্পাদক দেবাশিস ভট্টাচার্য, রাজ্য সভাপতি প্রদীপ বিজলি, পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক প্রণব দত্ত, কলকাতার জেলা সহসভাপতি মমিতা সরকার গাঙ্গুলি, জেলা কার্যকারিণী সদস্য প্রীতি রায় কর্মকার, ওয়েস্ট বেঙ্গল স্টেট বিএমএস এর মহিলা সমন্বয় আধিকারিক সাথী বসু ভৌমিক, শান্তনু মুখার্জি সহ বিএমএস এর অন্যান্য সদস্যরাও।
বিএমএস দিচ্ছে না, বিএমএস দিচ্ছে না, চারিদিকে লক্ষ্য সব, চারিদিকে লক্ষ্য সব, চারিদিকে লক্ষ্য সব।
বিচার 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 চাই,
তিলোত্তমা বিচার পাক। বিএমএস দিচ্ছে না,
তিলোত্তমা বিচার পাক।
বিএমএস দিচ্ছে না,
তিলোত্তমা বিচার পাক।
বিএমএস দিচ্ছে না,
তিলোত্তমা বিচার পাক।
বিএমএস দিচ্ছে না।
তিলোত্তমা।
We want justice. We want justice. Kolkata police ধিক্কার, কলকাতা পুলিশ ধিক্কার। We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice.
We want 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 We want
justice. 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 justice.
We want We want We We want
justice. justice. Yes. দিচ্ছে না।
বিচার পাক।
বিএমএস দিচ্ছে না। বিএমএস দিচ্ছে না। বিএমএস দিচ্ছে না। বিএমএস দিচ্ছে না। গর্জে উঠছে শ্রমিক স্বর,
জাস্টিস ফর আর.জি.কর।
গর্জে গর্জে উঠছে শ্রমিক স্বর, জাস্টিস ফর আর.জি.কর। গর্জে উঠছে শ্রমিক স্বর, জাস্টিস ফর আর.জি.কর। গর্জে উঠছে শ্রমিক।
We want
justice. We want justice. We want justice.
We want
justice. Tilottama বিচার পাক।
বিএমএস দিচ্ছে না,
তিলোত্তমা বিচার পাক। জাস্টিস ফর আর.জি.কর।
চারিদিকে লক্ষ্য সব, চারিদিকে লক্ষ্য সব।
জাস্টিস ফর আর.জি.কর। Justice for R G Kar.
We want We.
justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
আমরা প্রতিবাদে নেমেছি কারণ যারা কাজ করে অর্থাৎ শ্রমিক, তা তিনি ডক্টর হতে পারেন বা যাই হন, সবচেয়ে এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক এবং আমার অত্যন্ত ভারাক্রান্ত যে কর্মস্থলে অবধি আমাদের রাজ্যে মহিলাদের নিরাপত্তা নেই, এবং সেটা সরকারি বেসরকারি সমস্ত জায়গায়। আমরা সমস্ত অথরিটির কাছে দাবি জানাচ্ছি যে অবিলম্বে মহিলাদের কর্মক্ষেত্রে সুরক্ষার ব্যবস্থা করতে হবে। আর সরকার সুরক্ষা ব্যবস্থা দেওয়া এটা সরকারের কাজ, সেটা যদি দিতে না পারেন, রাত্রিরের সাথী বা অন্য প্রকল্পের নাম করে মহিলাদের সংখ্যা কর্মস্থলে কমিয়ে দেওয়া এবং এদের মাধ্যমে এর মাধ্যমে মহিলাদের কাজের সুযোগ সংকুচিত করা, এটাকে আমরা কিছুতেই আমরা মেনে নিচ্ছি না এবং এর বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ থাকলো। সরকারের কাজ সুরক্ষা দেওয়া, যদি এই সরকার সেই কাজ করতে না পারেন তাহলে আমার বিশ্বাস পশ্চিমবঙ্গের শ্রমিক সমাজ আগামী দিনে অন্য কথা তাদেরকে ভাবতে হবে। আমরা আশা করি যে এই সরকার তারা দায়িত্বশীল আচরণ করবেন, এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়, কারণ এটা একটা গভর্নেন্সের ফেলিওর আমাদের দৃষ্টিতে। এই ফেলিওর যাতে ভবিষ্যতে আর না হয় তার জন্য তারা সচেতন থাকবেন এবং এর জন্য যা যা করা দরকার সরকার যদি সবার সাহায্য কামনা করেন, সবাই আশা করি এতে সাহায্য করবেন। কিন্তু যে কোনো মূল্যে আমাদের মা বোনেদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই হবে।
শুনুন, আমরা আমাদের রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা বাস করছি, এটা আমাদের ভাবতেও লজ্জা লাগে। আজকে যে কাণ্ড ঘটে গেল, সারা বিশ্ব জুড়ে পশ্চিমবঙ্গের আরজিকরের নাম সবাই জেনে গেল যে কলকাতা আরজিকর হসপিটালে এইভাবে নির্মম একটি ধর্ষণ এবং যে হত্যালীলা চলল। এবং সবথেকে বড় কথা, এখানে যে সমস্ত সিআইডি সিআইডি যে ইনকোয়ারি করছে সে সমস্ত তথ্য লোপাট হয়ে গেছে, যার কারণে আমরা তো এখন চিন্তিত যে আদৌ সিআইডি এর কোনো নমুনা বের করতে পারবে কিনা। সেটাই সিবিআই সিবিআই যে মানে কোনো সোর্স পাচ্ছে না, সুর্ত পাচ্ছে না, সমস্ত কিছু মুছে দেওয়া হয়েছে, সমস্ত কিছুকে তারা ধ্বংস করে দিয়েছে গুন্ডা বাহিনী দিয়ে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। আমাদের এই মহিলা মুখ্যমন্ত্রীর অবিলম্বে আমরা ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে আমরা পদত্যাগ দাবি করছি।
এটা একটা নক্কারজনক ঘটনা।
ভারতের ইতিহাসে একটা কলঙ্ক। আজ পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটেছে, ভারতবর্ষের কাছে আমাদের মাথা হেঁট হয়ে গেছে এবং এই বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা চাইছি যে এই মহিলা ডাক্তার, এই ডাক্তারের ওপর যে পাশবিক অত্যাচার হয়েছে এবং তার যেন সুনির্দিষ্ট বিচার পায় এবং আগামী দিন যেন দোষীরা উপযুক্ত শাস্তি পায় এবং সেই দেখে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেখে অপর দোষীরা যেন তারা সতর্ক হয়ে যায়, এই আশা আমরা সরকারের কাছে রাখছি। আগামী দিনে যদি এটা বিচার না পায় তাহলে আরও বড় বৃহৎ বিক্ষোভ সমাবেশ আমরা করব।
আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, এইরকম একটা ইস্যুতে আমাদের রাস্তায় নামতে হয়েছে। একজন ডাক্তার মানুষের চিকিৎসা করে, তারা আমাদের রক্ষা করে, আর তাদেরই আজকে এইরকম ভাবে কি বলবো, লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। আমরা এবার রাস্তায় বেরোতে ভয় পাবো। রাস্তায় বেরোতে হয়েছে এইরকম একটা ইস্যু নিয়ে, যেখানে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন। আমাদের লজ্জা লজ্জা লজ্জা, কোনো কথা মাথায় আসছে না। আর বাংলাদেশের অবস্থা দেখেছেন তো, আমরা কদিন আগে বাংলাদেশ ইস্যুতে মাটিতে নেমেছিলাম।
ব্যাপারটা হচ্ছে আমি নিজে একজন মহিলা, ঠিক আছে, তো সেখানে আমার নিজেরই এখানে লজ্জাও লাগছে, ঠিক আছে, এবং আমার আশেপাশে যে সমস্ত বোনেরা রয়েছে তাদের জন্য আমার খুবই চিন্তা হচ্ছে এবং এটা ভাবছি যে তারা রাস্তায় বেরোচ্ছে এবং এটা দাবি যে একটা মানুষ কী করে এই ধরনের আচরণ করতে পারে, তার মধ্যে কি মান এবং হুঁশ দুটোই চলে গেছে? একটাই চাই যে দোষীদের শাস্তি হোক, যে তিলোত্তমা তার সঠিক বিচার পাক, তার আত্মার শান্তি কামনা করি।
আজকে বাংলার পুরো বাংলা উত্তাল, বিএমএস ঘরে কি করে বসে থাকতে পারে? আমরা পারিবারিক সংগঠন হিসাবে চিহ্নিত। जो सरकार निकम्मी है वो सरकार बदलनी है। हर जोर जुलुम के टक्कर में संघर्ष हमारा नारा है। भारतीय मजदूर संघ हमेशा से महिला सुरक्षा की बात करती है। মাতঙ্গিনী হাজরার দেশে ভারত মাতার যেখানে জয়গান হয়, মাতৃশক্তিকে আমরা মাথায় নিয়ে চলি। আজকে এই মাতৃশক্তির কে বাঁচাতে বিএমএস কেন, আমি মনে করি বাংলার ঘর ঘর থেকে প্রত্যেকটা মানুষ রাস্তায় আসবে এবং একই দাবি করবে, जो सरकार निकम्मी है वो सरकार बदलनी है।
আজকে ভারতীয় মজদুর সংঘ পথে নেমেছে। ভারতীয় মজদুর সংঘ একটা সামাজিক সংগঠন। ভারতীয় মজদুর সংঘে জনগণের দ্বারা নির্বাচিত যে সমস্ত সরকার পরিচালনা হয় বা সরকার চলে, ভারতীয় সংঘ ভারতীয় মজদুর সংঘ সেই সমস্ত প্রত্যেক সরকারকে মনে করে এটা আমাদের সরকার। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার চলছে, ভারতীয় মজদুর সংঘ গর্বের সাথে এই সরকারকে সমর্থন করেছিল। কিন্তু আজকে আজকে যে ধরনের ঘটনা দিনের পর দিন দেখছে সমাজ, আজকে উদ্বেলিত, সমাজ আজকে কাঁপছে, সমাজ আজকে রাস্তায় নেমে গেছে। ভারতীয় মজদুর সংঘ সমাজের একটা অংশ। ভারতীয় মজদুর শুধুমাত্র ভারতীয় মজদুর সংঘ শুধুমাত্র দেনা পাওনা বা ট্রেড ইউনিয়ন সংগঠন নয়। ভারতীয় মজদুর সংঘ ভারতবর্ষের বিচার, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টিকে আফেল করার জন্য আফল করার জন্য সর্বত সচেষ্ট।
এই যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের একটাই ডিমান্ড, সেটা হচ্ছে আমরা জাস্টিস চাই যত শীঘ্র সম্ভব। কারণ একটা মহিলা বা পুরুষ, যে বিশেষ করে মেয়েরা, তাদের কার্যস্থলে যদি তাদের মিনিমাম নিরাপত্তা না থাকে, নিরাপত্তাহীনতাতে ভোগে এবং তাদের যে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা যে দাঁড়িয়ে আছি, আমাদের অতি অবশ্যই কাট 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 মানে যত শীঘ্র সম্ভব, যত শীঘ্র সম্ভব আমরা এর যথাযোগ্য শাস্তি চাই অপরাধীর।
আর একটাই অনুরোধ যে যে মেয়েটা আজকে যে নৃশংসভাবে হয়েছে, আমাদের নিজেদের লজ্জা করে। হ্যাঁ, আজকে মুখ্যমন্ত্রী কাকে মুখ্যমন্ত্রী কাকে আড়াল করতে চাইছেন? মুখ্যমন্ত্রী কেন এটার প্রতিবাদ করে এই করছেন না? উনি কেন মুখ লুকিয়ে রয়েছেন? আমরা নিজেরা লজ্জিত। আজকে আমরা যখন রাস্তাঘাটে হাঁটাচলা করি, একটা মেয়ের মুখের দিকে, একত্রিশ বছর বয়সের মেয়ের মুখের দিকে তাকালে পরে আমাদের খুবই কষ্ট লাগে।
Bureau report, News Bangla.